আমি তাকে বলেছি, ইয়াকুব আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বলছে, তুমি আসার আগে আমাকে কিছু জানিয়ে দিও তুমি যে আসতেছো। হঠাৎ আজরাইল আলাইহিস সালাম এসে গেলেন। আসার পরে বলে, ইয়াকুব আলাইহিস সালাম বলছেন, তুমি বললে না আমাকে যে আসবে? তোমাকে না বলেছিলাম একটু বলে দিতে? বলে, কেন? আমি তো বলেছি আপনাকে আমি যে আসতেছি। কই বলেছ? কেন আপনি দেখেন নাই আপনার দাড়ি সাদা হয়ে গেছে? আপনার দাড়ি সাদা হওয়া মানে আজরাইল আসতেছে আলাইহিস সালাম। আপনার চামড়া ফ্যাকাশে হয়ে গেছে, আপনার চোখ ঝাপসা হয়ে গেছে, চশমা লাগতেছে আপনার এখন, আপনার কানে কম শুনছেন। যত দিন যাচ্ছে তত আজরাইল আলাইহিস আপনার কাছে আসতেছে। ঠিক কিনা বলেন? বলেন। আরে আপনি আমি কি? আপনি আমি কি? খুদ ওমর ইবনে